ধিক ধিক ধিক্কার। suvendu অধিকারীর উপর আক্রমণ হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। bjp কর্মীদের উপর আক্রমণ হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গাড়ির ওপরে হামলার প্রতিবাদে দমদম নাগেরবাজার যশোর রোড অবরোধ bjp কর্মী সমর্থকদের। অবরুদ্ধ গোটা যশোর রোড সহ দমদম রোড।
জবাব তোমায় দিতে হবে। তৃণমূল কংগ্রেস হায় হায়, হায় মমতা ব্যানার্জি হায় হায়, অভিষেক হায় হায়। suvendu অধিকারীর উপর হামলা হলো তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। উদয়নপুর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
বিরোধী দলনেতার উপরে হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব।
kochbihar এর suvendu অধিকারীর উপর হামলা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই রোহিঙ্গাদের সরকার, এই রোহিঙ্গাদের সরকার।
আজকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে যে বর্বরোচিত আক্রমণ করেছে এই তৃণমূল হারমাদ বাহিনী, তার প্রতিবাদে আমরা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে রাস্তায় নেমেছি। আর এইটা হয়েছে এই রকম লোকের মতো, উদয়ন গুহর মতো লোকের মতো প্ররোচনার জন্য এই জিনিসটা হয়েছে। একটাই জিনিস আমি বলতে চাই, যারা আজকে তৃণমূলের রাজনীতি তৃণমূল দলে করছে, যারা কাচের ঘরে বাস করে তারা যেন পাথর হাতে নিয়ে না ছড়ে, এটা মাথায় রাখতে হবে। উপর থেকে নিচ অব্দি নেতা, এটা মাথায় রাখতে হবে। আজকে আমরা রাস্তায় নেমেছি, এই আন্দোলন আজকে শুরু হয়েছে, এই আন্দোলন চলবে।
রাজ্যের একটা
অধিকারী দাবি করছে তাকে খুন করার চেষ্টা করা হয়েছে।
অবশ্যই যেইভাবে আক্রমণ করেছে, আজকে যদি তার সাথে সিকিউরিটি না থাকতো, তার বুলেট প্রুফ গাড়ি না থাকতো, তাহলে আজকে তার কি হতো? আজকে খুনের রাজনীতিতে এসছে পশ্চিমবঙ্গ, আজকে এই রাজনীতি থেকে আমাদের বাইরে বেরোতে হবে।
একটা মন্ত্রীকে বাবা জুতো মারা যায়?
অবশ্যই না, অবশ্যই না। আজকে উনি যে কাজটা করেছে, সেটার জন্য জনগণ যদি জুতো মারে তাহলে উনি জুতো খাবে।
একটা বিরোধী দলনেতা,
আপনাদের অবরোধ কি চলবে? জারি থাকবে?
এখন অবরোধ চলবে যতক্ষণ না আমরা এই রাস্তা স্তব্ধ করে দিই, আমাদের অবরোধ চলবে।
একটা বিরোধী দলনেতাকে যদি
আপনার নাম?
অনির্বাণ সমাজপতি, মণ্ডল সভাপতি।